খুব শীঘ্রই শীত পড়তে চলেছে, তাই এই শীতের দিনে আমাদের সাধারণ সুস্থ মানুষের তুলনায় গর্ভবতী মায়েদের এবং তার গর্ভে থাকা শিশু সন্তানের বিভিন্ন রকম রোগের সম্মুখীন হয়, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়। তাই শীতকালে গর্ভবতী মায়েদের বিশেষ করে সুষম জাতীয় খাদ্য খাওয়া খুবই জরুরি, যেমন শাক সবজি, টাটকা শাক সবজি খাওয়াটা একজন গর্ভবতী মায়ের এবং তার গর্ভে থাকা শিশু সন্তানের খুবই জরুরি। আজকের আলোচ্য বিষয় যে এই শীতকালে একজন গর্ভবতী মায়ের এবং তার শিশু সন্তান কীভাবে সুস্থ থাকবে, যে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয় সেই সকল রোগ থেকে কীভাবে সুস্থ থাকবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকম মানব জীবনের হেলথ রিলেটেড সলিউশন নিয়ে আসি, সে সকল সমস্যার সমাধান ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আজকের আলোচ্য বিষয় যে শীতকালে গর্ভবতী মায়েদেরকে কীভাবে সুস্থ রাখা যায়। শীতকালে স্বাভাবিকভাবেই আমাদের শরীরের ত্বক শুষ্ক হয়ে যায়, যার কারণে আমরা বিভিন্ন রকম তেল, বিভিন্ন রকম অয়েনমেন্ট, বিভিন্ন রকম ক্রিম ব্যবহার করি। কিন্তু গর্ভবতী মায়েরা যে কোনো ক্রিম বা যে কোনো তেল ব্যবহার করার আগে একটাবার হলেও গুগলে সার্চ বা আপনাদের পরিচিত কোনো ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ আপনার ওই ক্রিম বা তেলটি আপনার শরীরের মধ্য দিয়ে আপনার শরীরে থাকা যে প্লাজেন্টা ওখানে পৌঁছে যায়, আর যার ফলে শিশু সন্তানের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এই শীতের দিনে কোনো কিছু শরীরে ব্যবহার করার আগে একটাবার রিসার্চ করে নেবেন। শীতের দিনে অনেক গর্ভবতী মায়েরা স্নান করেন না বা শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অবহেলা করে, কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে এই শীতের দিনে আমাদের বাতাসে বেশি পরিমাণ রোগ জীবাণু উড়ে বেড়ায়। তাই প্রতিনিয়ত প্রত্যেক দিন আপনি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, স্নান করবেন।
এবং স্নান করবেন গরম জল দিয়ে। আমি এটা বলছি না যে ঠান্ডা জলে স্নান করলে আপনার ঠান্ডা লেগে যাবে বা বাচ্চার কোনো সমস্যা হবে, এটা নয়। গরম জলে এই কারণে স্নান করতে হয়, কারণ যদি আপনি গরম জলে স্নান করেন তাহলে আপনার ত্বকের ওপরে থাকা যে সকল জীবাণুগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়, যার ফলে আপনি অনেক সুস্থ এবং রিলিফ ফিল করেন। শীতের দিনে অনেক মহিলা, গর্ভবতী মায়েরা কোনো কাজকর্ম না করে চুপচাপ বিছানায় রেস্ট করে বা সবসময় শুয়ে থাকে। এতে কিন্তু আপনার এবং আপনার শিশু সন্তানের দুজনেরই ক্ষতি। আপনি যেমন স্বাভাবিক কাজকর্ম করতেন সেইভাবেই স্বাভাবিক কাজকর্ম করে থাকবেন, কারণ আপনি কাজকর্ম যত করবেন বা যত আপনি হাঁটাচলা করবেন, যত আপনি ওয়ার্কআউট করবেন বা এক্সারসাইজ করবেন, তত কিন্তু আপনার এবং আপনার শিশু সন্তানের দুজনেরই মঙ্গল। তাই শীতের দিনে অযথা অলসভাবে বিছানার মধ্যে বসে না থেকে বা শুয়ে না থেকে স্বাভাবিকভাবে কাজকর্ম করবেন। তারপর শীতের দিনে স্বাভাবিকভাবে আমরা শীত পোশাক পরে থাকি। গর্ভবতী মায়েদের কাছে একটাই অনুরোধ যে শীতের দিনে প্রত্যেক দিনের পোশাক প্রত্যেক দিন পরিষ্কার করবেন এবং সেটি পারলে গরম জলই ব্যবহার করবেন, কারণ গরম জলে জলটা ফুটানোর পর ওই জলে যখন আপনি আপনার পোশাকটি পরিষ্কার করবেন, ওতে কিন্তু সোয়েটার বা ওই যে পোশাকের মধ্যে জীবাণুটা ধ্বংস হয়ে যায়। তারপর আসছি, অনেক গর্ভবতী মায়েদের শীতের ধাত থাকে বা ঠান্ডার ধাত থাকে, যে অল্প ঠান্ডা বা অল্প শীতে কাশি, সর্দি এইসব দেখা যায়। তাই যদি আপনার স্বাভাবিকভাবে 1 থেকে 2 দিনের মধ্যে কাশি বন্ধ হয়ে যায় তো ঠিক আছে, আর যদি কোনো কারণবশত যদি 1 থেকে 2 দিনের পরও কাশি হচ্ছে বা কাশিটির পরিমাণ বাড়ছে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন খেয়ে সেটা পরিষ্কার বা কাশিটিকে কমানোর চেষ্টা করবেন। কারণ আপনি যত বেশি কাশবেন বা যত বেশি হাঁচবেন তত আপনার শিশুর এবং গর্ভপাতের সমস্যা দেখা দিতে পারে। বেশি পরিমাণ হাঁচি বা বেশি পরিমাণ কাশি হলে জল গড়া ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই এই শীতের দিনে যতটা পারা যায় একটু সাবধান অবলম্বন করবেন, সাবধানে থাকবেন এবং পারলে গরম জল ফুটিয়ে খাওয়ার চেষ্টা করবেন। গরম জল ফুটানো জলটি সমস্ত জায়গায় ব্যবহার করার চেষ্টা করবেন এবং সুষম জাতীয় হেলদি জাতীয় খাবার খাবেন। বেশি পরিমাণ সব সময় শুয়ে থাকবেন না। শীতের দিন বললে যে লেপ কম্বল থেকে বেরোবো না, এটা নয়। আপনি স্বাভাবিক যেমন কাজকর্ম করেন সেইভাবেই কাজকর্ম করবেন। এতে আপনি এবং আপনার গর্ভে থাকা সন্তানের দুজনের মঙ্গল হয়। সবশেষে গর্ভবতী মায়েদের জন্য একটি ছোট্ট টিপস, যে কোনো কিছু মেডিসিন এই অবস্থায় সামান্য যদি জ্বরেরও কোনো মেডিসিন খান, সেটা কিন্তু নিজের বুদ্ধিতে খাবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই সেবন করবেন। কারণ প্রত্যেকটি ওষুধেরই সাইড এফেক্ট থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের আগে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই খাবেন। তাই সবশেষে শীতের দিনে আপনি এবং আপনার গর্ভে থাকা শিশু সন্তানের দুজনই যত্ন নেবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।